আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন TVS 4V X Connect dual disc 2023-এর December মাসে পারচেস করা চকচকা ঝকঝকে একটু bike কিন্তু বর্তমানে আমাদের bike network সাভার শপের কালেকশনে বর্তমানে অ্যাভেলেবেল আছে। অতএব আপনাদের যাদের 4V X Connect dual disc bike লাগবে অবশ্যই আপনারা চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং এই বাইকটি দেখে যেতে পারেন। খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, একেবারেই লো প্রাইসের মধ্যে কিন্তু এই বাইকটি সেল হবে। যাদের নতুন নেওয়ার ইচ্ছে, ব্র্যান্ড নিউ শোরুম থেকে ক্রয় করবেন ভাবছেন, তা চাইলে এই বাইকটি অবশ্যই আমাদের শপে এসে দেখে যান। খুবই ফ্রেশ কন্ডিশন bike, 2023-এর লাস্টের দিকে কেনা এবং 23-এর মডেল, অনটেস্ট শোরুম পেপার। অতএব এই বাইকটি ক্রয় করলে আপনি কিন্তু হতে পারবেন প্রথম মালিক। ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গার যে কোনো বিআরটি রেজিস্ট্রেশন কিন্তু করা যাবে। বাইকের সাথে কিন্তু পাচ্ছেন দুইটি চাবি। রান করেছে 11,000 সামথিং কিলোমিটার। এছাড়া অফিসিয়াল ফ্রি সার্ভিসিং বইও কিন্তু থাকছে। অতএব দেরি না করে অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করুন এবং আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের বাইকটি আমাদের শপ থেকে কালেক্ট করুন। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের বাইকটি কালেক্ট করতে পারেন। এছাড়াও আপনাদের যে কোনো motorcycle থেকে থাকলে বিক্রয় করতে চাইলে ভালো প্রাইসে সেল করতে পারেন। ডিস্ক প্লেট দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ। এছাড়াও টায়ার কন্ডিশন কিন্তু একদম নতুনের মতো, সম্পূর্ণ অ্যাক্সিডেন্ট হিস্টোরি মুক্ত, একেবারেই স্ক্র্যাচলেস, কোথাও কোনো ঘষা মাজা ভাঙা ফাটা পাবেন না। এছাড়াও বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচ, আপনারা দেখতে পাচ্ছেন একদম আনটাচেড ইঞ্জিন, একদমই খোলা খাটা নেই, একেবারে ফ্রেশ কন্ডিশনের আনটাচেড ইঞ্জিন পেয়ে যাচ্ছেন এবং অফিসিয়াল ফ্রি সার্ভিসিং সহ। আমাদের bike network সাভারের অ্যাড্রেস ঢাকা সাভার থানা স্ট্যান্ড, bike network সাভার লিখে সার্চ করলে গুগলে আমাদের ম্যাপস পেয়ে যাবেন। ধন্যবাদ।